আপনাদের বোরো ধানের জমিতে যদি এরকম সদ্য ধানের শীষ বার হচ্ছে, তো আপনারা কী সব করতে পারেন এবং কী সব না করাই ভালো, সেই সব নিয়ে সংক্ষিপ্ত আকারে আজকে জানাবো। তাই মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগতে পারে অনেকেরই। তো এই সময় আপনারা জমিতে অবশ্যই দুই ইঞ্চি পরিমাণ মতো করে জল ধরে রাখার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই সময় যদি জমিতে জল শুকিয়ে যায় তো ধান গাছ কী হয় না ডিহাইড্রেশনে চলে যেতে পারে, যা পরবর্তী সময়ে ধানের দানা পূর্তিতে বিশেষ অসুবিধা দেখা দিতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে ধান চিটের হওয়ার সমস্যাও দেখা দিতে পারে। এবং এই সময় জমির ভিতরে প্রবেশ না করাই ভালো, কারণ এখন যাদের ধানের জমির মধ্যে এরকম ধানের শীষে ফুল দেখা যাচ্ছে, তারা জমিতে যদি প্রবেশ করেন তো ফুল ঝরে যেতে পারে এবং ধান চিটা হয়ে যেতে পারে। এই সময় কিছু দিনের মতো জমিতে কীটনাশক, ছত্রাকনাশক, বালাইনাশক ইত্যাদি প্রয়োগ করা থেকে আপনারা একটু দূরেই থাকার চেষ্টা করবেন। কারণ কি, এই সময় ধানের জমিতে স্প্রে করলে সেই স্প্রে নোজেল থেকে বার হওয়া জল ধানের যে দু মুখ খোলা অবস্থা থাকে সেই দু মুখ খোলা অবস্থার মধ্যে জল প্রবেশ করে এবং ধানের পরবর্তীকালে চিটে করতে সাহায্য করে। তাই এই সময় কিছুদিন আপনারা স্প্রে করা থেকে বিরত থাকবেন। তারপর যাদের ধানের জমিতে এই সময় গান্ধী পোকা বা ইত্যাদি ইত্যাদি পোকার আক্রমণ বা ইনসেক্টের সমস্যা দেখতে পাচ্ছেন, তারা এই সময় জমির আলের পাশে আপনারা অবশ্যই লাঠি পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা লাঠি পুঁতে দেন, সেই লাঠির মধ্যে বিভিন্ন পাখি বসবে এবং সেই পাখিগুলো বিভিন্ন ধরনের বাহ্যিক ধানের মধ্যে আক্রমণ করা পতঙ্গদের খেয়ে ফেলতে সাহায্য করবে এবং যাতে পাখি বসে তার ব্যবস্থা করার। ধানের শীষে যদি প্যানিকেল ব্লাস্টের সমস্যা দেখা দেয়, এই সময় আপনারা অবশ্যই প্রপিকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো বাজার চলতি ছত্রাকনাশক ব্যবহার করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো তিন দিন পর আপনারা একটা খুব গুরুত্বপূর্ণ লং ফরম্যাটের ভিডিও পেয়ে যাবেন, তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকুন।